আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি দেখো বন্ধুরা কত সুন্দর একটা রেসিপি করব। এখানে আমি এই যে বিলাতি ধনাক পাতাগুলো সুন্দর করে বাজিয়ে নিছি আর এখানে কাঁচামরিচ বাজে নিয়েছি এখানে রসুন বাজে আর এখানে কালিজিরা বাজে নিয়েছি এই সবগুলা দিয়ে একটা রেসিপি করব তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও এই সবগুলো এখন আমি শিল্পাটায় বেটে সুন্দর করে ভর্তা করব। তাও দেখতে থাকো আমি কীভাবে ভর্তা করি আমরা ভাই যে আমারা ভাই কেছে যে আয়ামে ভর্তা করে যাও তাই আমার ভাই সব বোলে বাইজে সুন্দর করে এখন বাত্পান দিব না আগেরও আর হয়েছে কাঁচামরিচ বাতপা আগের আগেরও সোনার কাঁচামরিচটা বাইজানিতে এই বর্তাটা দেখাইতে দারুণ করা এই বর্তাটা একটু বানিয়ে দিব না

অনেক মজা করে খাইতেছি গুন্দুরা গুন্দুরা খাতে সবাই অনেক ভালো লাগবে জাল জাল ভর্তা অনেক মজা মুখে খুশি শেষে সে খাইলে অনেক মজা লাগে এই না ঝাল মজা ভাই খাইতেছি ঝাল জাল ভালো লাগতেছি ঝাল কিন্তু খারাপ করে খাইতেছে মজা লাগছে না ভাই পাটা মজা না ভাই খাই যাম পাৰা মাহিনি পাৰি মাহিনাই দেখ গ বৰ্তি গল বৰ্তি দিব গা বৰ্তদ বন্ধুরা আজকে আমার বর্তমানে কেমন হলে অবশ্যই কমেন্ট করবে আর সবাই সাপোর্ট করবে আর সবার পাশে থাকবে সবার স্বাস্থ্য কামনা করছি দল ধরে কষ্ট করে তারা ভিডিওটা দেখলে সবাই অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সব ভালো থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম